বিজয়া দশমীর মধ্যে দিয়ে সমাপ্তি হলো আমাদের পুজো। মা সবার মঙ্গল করুক, জগতে শান্তি বর্ষিত হোক এ কামনায়। যজ্ঞ শেষ করে বিজয়া দশমী, তো দশমীর মধ্যে দিয়ে আমাদের পুজো শেষ। এই তো তারপর শুরু হয়েছিল কিছু গানের অনুষ্ঠান।
ধন্য ধন্য মা ধন্য কালী কৃষ্ণ।
এরপর হচ্ছে আমাদের মায়ের বরণ, বরণের পর শুরু হবে Shidur khela, তারপর হবে ভাসানের নাচ। এই হচ্ছে আমাদের বিজয়া দশমীর আনন্দ। তো সবাই দেখতে থাকেন বিদেশের মধ্যেও কিভাবে আমরা দেশীয় কালচার ধরে রাখতে পারছি, কতটুকু জানি না, যতটুকু পারছি সবাই খুব আনন্দ করছি। এই তো আর এক পাশ দিয়ে মায়ের ভাসানের ডাক দোল বাজাচ্ছে, সবাই নাচ করতেছে। এক পাশে ছেলেরা মেয়েরা বাচ্চা বুড়ো সবাই খুব আনন্দ করতেছে। এখন Shidur khela, আমরা সিঁদুর খেলতেছি। দশমীর প্রসাদ খাওয়া, তারপর আমরা কিছু ছবি নিলাম। এই তো পুজো আসতে আসতে বলে পুজো এসে গেছে, আসে আবার চলেও গেছে। সবারই মন খুব খারাপ হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আজকে এখানেই রাখতেছি। আর কেমন লাগলো আমাকে জানাবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট দেবেন। সবাইকে বিজয়া দশমীর আবারও শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরবর্তীতে।